আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকের ভিডিওতে আমি দেখিয়েছি ছোট ছোট ওয়ার্ড মেকিংগুলো। তো বিশেষ করে আপনাদের যাদের ছোট বাচ্চা রয়েছে, এরকম ছোট ছোট ওয়ার্ড মেকিংগুলো তাদেরকে বাসায় প্র্যাকটিস করাতে পারেন। অবশ্যই খেয়াল করবেন আমি কোন ওয়ার্ড মেকিংটা কীভাবে শুরু করেছি এবং কীভাবে শেষ করেছি বা বর্ণগুলো কীভাবে আমি লিখছি। এই বিষয়গুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন বা আপনার বাচ্চাকে এভাবে করে যদি শেখাতে পারেন, আশা করছি আপনার বাচ্চার হাতের লেখা সুন্দর করার পাশাপাশি দ্রুত করতে পারবে। তো হাতের লেখা সুন্দর করতে হলে প্রথমত বাংলা হোক কিংবা ইংরেজি হোক, সেক্ষেত্রে বর্ণগুলোকে আগে সঠিক প্রবাহে লিখতে জানতে হবে। তো আমি অ্যালফাবেট এবং বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের উপর অলরেডি আমার Facebook page handwriting with Rakib sir, এই পেজে আপনারা পেয়ে যাবেন। তো একটু কষ্ট করে খুঁজে দেখলেই পেয়ে যাবেন। তো আগে আপনারা চাইলে ওই অ্যালফাবেটগুলো আপনাদের বাচ্চাদেরকে আয়ত্ত করাতে পারেন, তারপর এরকম ছোট ছোট ওয়ার্ড মেকিংগুলো তাদেরকে প্র্যাকটিস করাতে পারেন। চেষ্টা করবেন ইংরেজির পাশাপাশি বাংলাটাও যেন লিখতে পারে। হ্যাঁ, এইভাবে করেই কিন্তু আপনাদের বাচ্চাদের লেখা সুন্দর করার পাশাপাশি দ্রুত করাও সম্ভব হবে। তো আমি চেষ্টা করি প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তা আশা করছি এই সকল ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হচ্ছেন। আর ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লেগেছে কমেন্টসে জানাবেন, সম্ভব হলে শেয়ার করবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।